আসসালামু আলাইকুম সবাইকে। Farjana's simple life আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকালে ব্লগটা শুরু করেছি। তো আজকে সকালের জন্য নাস্তা বানাবো হচ্ছে নুডলস, এর পাশে বসিয়েছি হচ্ছে চা। তো শর্টকাটের মধ্যে নাস্তা হচ্ছে নুডলস আর চাটা খাওয়া হয়। সকালে দেখা যায় তেমন আমার বেশি নুডলসটা বানানো হয় না। তো যেই দিন যেই দিন দেখা যায় রুটি খেতে ইচ্ছে না করে সেই দিন দেখা যায় নুসাইবা নুডলস বানিয়ে নিতে বলে। আর নুসাইবার তো পছন্দের খাবার হচ্ছে নুডলস। ওকে যদি ভাত তো না দিই, নুডলস বানিয়ে দিই, ও কিন্তু নুডলসকেই সারাদিন কাটিয়ে দিবে। তো সকালে আমার তেমন বেশি নুডলস খেতে যেহেতু ইচ্ছে করে না, আমি হচ্ছে মুড়ি দিয়ে নুডলসটা খাচ্ছি। আর মুড়ি দিয়ে নুডলসটা খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর নুসাইবাও কিন্তু খাই। এই খাবারটা শিখেছে হচ্ছে আমার শাশুড়ির থেকে। আমার শাশুড়িও দেখা যায় নুডলস দিয়ে মুড়ি খায়, তবে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো চা নাস্তা শেষ করার পর আমার কিন্তু আজকে অনেক বেশি কাজ, যেহেতু আমাদের ঘর থেকে ফার্নিচার নিয়ে যাওয়া হবে শহরে। তার মাঝে হচ্ছে আমি তিনটা কেকের অর্ডার নিয়ে বসে আছি। যেহেতু আমি চলে যাচ্ছি দুই দিন পর, আমার রিপিট কাস্টমাররা আমাকে অর্ডার দিয়েছেন যাওয়ার আগে যাতে ওনাদের কেকগুলা দিই। তো আমিও আর না বলিনি, যেহেতু উনি ওনারা কিন্তু আমার রিপিট কাস্টমার। তো একজনেই কিন্তু দুইটা কেক অর্ডার দিয়েছেন, বেশি দূরে না, খুবই কাছে। তো ওনার অনুরোধ আর রাখতে পারিনি। আর আমাকে কিন্তু অনেক আপুরা এখন কমেন্ট করে জানাচ্ছেন যে আপু আপনি শহরে চলে যাচ্ছেন না, আমরা কার কাছ থেকে কেক নিব এখন। তো সাতকানিয়াতে তো যাদেরকে আমি ডেলিভারি দিয়েছি আপুরা, আমার তো এখন কোনো কিছু করার নেই, যেহেতু বাচ্চাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে বাচ্চাদের পড়ালেখার সুবিধার জন্য আমি শহরেই সেটেল হচ্ছি। তো আপনাদের জন্য আমার অনেক বেশি মায়া কাজ করে, যেহেতু আজকে তিন চার বছর ধরে আমি বেকিংয়ের কাজটা করছি সাতকানিয়ার মধ্যে। তো খুবই অল্প কাজ করেছি আমি, কিন্তু বেশি কাজ করি করেছি বলবো না। তো যেহেতু আমি বেকিংয়ের কাজ শুরু করার পর তাও রাত প্রেগনেন্ট হয়েছে। তো আমি প্রেগনেন্ট হওয়ার পর থেকে কোনো কাজ করিনি, ব্লগিং করিনি, আমার বেকিংয়ের কোনো কাজ করতে দেয়নি নুসাইবার আব্বু। আর আমার শরীর এত বেশি খারাপ হয়ে গিয়েছিল আমি কোনো কাজই করতে পারিনি, তো সব কিছুই কিন্তু অফ করে দিয়েছিলাম। তো এই তো আবার এক বছর ধরেই কিন্তু আবার বেকিংয়ের কাজটা শুরু করেছি। তো দুপুরের জন্য রান্না করে নিয়েছি, গরুর মাংস রান্না করেছি আলু দিয়ে, এরপর লাল শাক, এরপর করলা ভাজি নুসাইবার আব্বুর পছন্দের। তো উনি যেহেতু গতকালকে অরিনের শোরুমের উদ্বোধনের দিনে গিয়েছিল কেক নিয়ে, তো আসার সময় আমাদের জন্য মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে, মানে নাস্তার প্যাকেট আর কি। আমাদের পাঁচজনের জন্য পাঁচটা প্যাকেট পাঠিয়ে দিয়েছে আমার ছোটো বোন। তো আজকে সারা রাত হয়তো আমার আর ঘুমানো হবে না, তো রাতে সবাইকে খাইয়ে দিয়েছি। সবাই বলতে তাসির দোহা তো নেই, আর নুসাইবা আব্বু খেয়েছে, এরপর নুসাইবা খেয়েছে, তারা তো ঘুমিয়ে পড়েছে। এরপর আমি যেহেতু তিনটা কেকের অর্ডার নিয়েছি, আমি কেকগুলো রাত্রেই রেডি করে ফ্রিজে রেখে দিব। তো আগামীকালকে সকালেই হচ্ছে আমাদের ফার্নিচার নেওয়া হবে শহরে, গাড়ি আসবে। তো সকালে কিন্তু আর কোনো কাজ করতে পারবো না, অনেক বেশি তাড়াহুড়া হয়ে যাবে। তো রাতেই আমি সব কেক রেডি করে ফ্রিজে রেখে দিব। আর যেহেতু সকালেই কিন্তু আমাদের ফ্রিজটাও নিয়ে যাওয়া হবে। তো আমাদের ঘরে যেহেতু তিনটা ফ্রিজ আছে, এখান থেকে আমি একটা নিব ফ্রিজ, ডিপ ফ্রিজ, আর একটা নর্মাল ফ্রিজ, এটা নষ্ট, এটা ঠিক করানো যাবে, এটা গ্রামেই রেখে দিচ্ছি সাতকানিয়াতে। তো সাতকানিয়াতে হচ্ছে দুইটা রেখে দিব, একটা হচ্ছে শহরে নিয়ে যাব। তো এই তো আমি একটা একটা করে আমি কেকগুলো ক্রাম কুট করে রাখবো ফার্স্টে। আর কেক যদি বেশি সফট আর স্পঞ্জি হয়, দেখবেন কেকের উপর ক্রিমে কিন্তু ক্রামটা উঠে যায়। তো ক্রাম কুট করে রাখলে উপরে কিন্তু কেকের ক্রামটা আর বেশি ওঠে না বা দেখা যায় না। তো আজকে তিনটা কেকেই হচ্ছে চকলেট ফ্লেভারে, চকলেট স্পঞ্জ কেক। তো আমি তিনটা কেক, দুইটা হচ্ছে এক পাউন্ড এক পাউন্ড করে, আর একটা হচ্ছে দুই পাউন্ডের কেক। তো আমার মনে হয় বড় কেক বানাতে তেমন বেশি সময় লাগে না, তো দেখা যায় ছোটো কেক বানাতে অনেক বেশি সময়ও লাগে আর অনেক বেশি ঝামেলাও মনে হয় আর কি। এই তিনটা কেক রেডি করতে কিন্তু আমার অনেক বেশি সময় লেগেছে। যদি একটা তিন পাউন্ড, চার পাউন্ড বা পাঁচ পাউন্ডের কেকও বানাতাম, এত বেশি হয়তো সময় লাগতো না। তো এই তো আমি তিনোটা কেক কিন্তু লেয়ার করে কেটেও নিয়েছি। এরপর ক্রাম কুট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব একটু সময়ের জন্য। তো বেশিক্ষণ নিয়ে সময় নিয়ে কিন্তু রাখতে পারবো না, যেহেতু আমি রাতেই সব কাজ সেরে নিব।
তো একটা ক্রাম কোট করে রাখছি ফ্রিজে, অপর একটা ক্রাম কোট করে রাখছি, এভাবেই কিন্তু কাজটা করে নিচ্ছি। আর ছোটো বাচ্চাদের নিয়ে কিন্তু বেকিংয়ের কাজ করা অনেক বেশি টাফ ব্যাপার। তো আমি এত বেশি অর্ডারও নিতাম না সাতকানিয়ার মধ্যে, আর দূরে তো আমি অর্ডার নিতামই না। তো যেহেতু আমার তাওরাত এখনও ছোটো, তো নুসরাত আব্বু আমাকে বেকিংয়ের কাজটা অপশনাল হিসেবে দিয়েছে। তো বাচ্চাকে সামলিয়ে সংসারের কাজ সামলিয়ে কিন্তু আমি শখের বসে বেকিংয়ের কাজটা করি। তো এই তো আমি কেকগুলো আস্তে আস্তে রেডি করে নিয়েছি, দুইটা রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি, আর লাস্টটা আমি রেডি করছি, এটা হচ্ছে টু পাউন্ডের। তো আজকের কেকের ডিজাইনগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাতকানিয়ার মধ্যে এগুলাই ছিল আমার লাস্ট ডেলিভারি করা কেক। তো এই তিনটাই কিন্তু আমি লাস্ট ডেলিভারি দিয়েছি, এটার পর কিন্তু আর সাতকানিয়ার মধ্যে আর ডেলিভারি করা হবে না। তো এখন যেহেতু আমি শহরে সেটেল হয়েছি, তো আপনারা চাইলে কিন্তু যারা আমার হাতে কেক পছন্দ করেন বা এখনও খাননি টেস্ট করতে চান, তারা কিন্তু শহরে অর্ডার দিয়ে ফেলতে পারেন। ইনশাল্লাহ আমি কিন্তু হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আপনাদের পছন্দ মতো কেক কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো কেক ফিনিশিং দেওয়ার পর বা কেক ডিজাইন করার পর যখন সব কেকগুলো একসাথে দেখছি, মাশাআল্লাহ চোখ কিন্তু জুড়িয়ে যাচ্ছে, অনেক বেশি ভালো লাগছে। এতক্ষণ যে কষ্ট করেছি সেই কষ্টটাই কিন্তু আর লাগছে না, অনেক বেশি ভালো লাগছে আমার তিনোটা কেক রেডি করার পর আর কি। তো আমি একটু পিকচার তুলে নিয়েছি পেজে দেওয়ার জন্য, আর ভিডিও করে নিচ্ছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু ব্লগিং করি, ব্লগাররা দেখা যায় কোনো কিছু করলে তো ভিডিও শ্যুট করে নিতে হবে, এটাই স্বাভাবিক। তো এই তো আমার আজকে তিনটা কেক কেমন হয়েছে, এগুলা কি আপনাদের ভালো লেগেছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কেকের উপর রাইটিংটা কিন্তু আমি তেমন বেশি ভালো আসে না আমার, আমার রাইটিং করার ক্ষেত্রে এত বেশি হাতটা কাঁপে, খুবই মানে খুবই কম সুন্দর হয় রাইটিংটা। অনেকের দেখা যায় কেকের উপর এত সুন্দর করে রাইটিংটা করে, তো আমি কেন জানি না আমি কেকের উপর রাইটিংটা করলে আমার হাত কাঁপে অনেক বেশি। তো এই তো আমি একটা একটা করে কেকের ওজনটা মেপে নিচ্ছি। তো কাস্টমারদেরও দেখা যায় কেকের ওজনের পিকচারটা দিতে হয়, আমি ওনাদের কীরকম কী ওজনের কেকটা দিয়েছি, ঠিকঠাক ছিল কি না, তো এটা কিন্তু পিকচার একটা তুলে কাস্টমারদের দিতে হয়, সেই কারণেই কিন্তু আমি ওজনটা নিয়ে নিই।
তো এই তো সব কিছু রেডি করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর আমি প্যাকিংটাও করে নিয়েছি, যেহেতু দুইটা কেক একসাথে যাবে একজনের। তো পরের দিন এত বেশি তাড়াহুড়া লেগে গিয়েছে আমার, যেহেতু আমি ফ্রিজটাও অফ করে দিয়েছি। আপু বলেছিল বিকেলেই ডেলিভারি দেওয়ার জন্যে, তো আমি আপুকে রিকোয়েস্ট করলাম, আপু আমার আজকে হচ্ছে শহরের বাসায় ফার্নিচার নিয়ে যাওয়া হবে, আপনার কেকগুলো আমি এগারোটা বারোটার দিকে পাঠিয়ে দিয়েছি আর কি। তো আপু বলেছিল সমস্যা নেই, আপনি পাঠিয়ে দেন। তো আপুকে কেকগুলো পাঠানোর পর আমার অনেক বেশি শান্তি লাগছে। তো যেহেতু ডেলিভারি করা কেক যদি একটু নষ্ট হয় বা কোনো কিছু যদি খারাপ হয়, আমার কিন্তু অনেক বেশি খারাপ লাগবে। আমি চাই না আমার হাতের কাজ নিয়ে কাস্টমার কোনো অভিযোগ করুক। তো এই তো আমার ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো দেখেন খাট কিন্তু তোলার পর আলমারি নাড়ানোর পর আর কি, আলমারি বের করার পর এত বেশি ময়লা জমেছে খাটের নিচে, এরপর আলমারির পেছনে। আমার ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো সকাল থেকেই কিন্তু আমাদের ফার্নিচার নেওয়ার জন্য লেবাররা এসেছে, হচ্ছে শহর থেকে, আবাসিক থেকেই আনা হয়েছে। তো ওনারা সকাল সকাল চলে এসেছে নয়টা সাড়ে নয়টার দিকে। তো এই তো ফার্নিচার যা যা নিব আমাদের ঘর থেকে, তো সেগুলাই কিন্তু বের করা হয়েছে। আর নিচেও কিন্তু আমাদের অনেক ফার্নিচার আছে, নিচেরগুলো কিন্তু উপরে তুলে রাখছি। আর নিচে তো আমাদের ভাড়া দিয়ে দেওয়া হবে। আর আর দুইটা ফ্ল্যাট নতুন বানানো হচ্ছে, সেগুলাই কিন্তু রেডি করে ভাড়া দেওয়া হবে। নিচে হচ্ছে তিনটা ফ্ল্যাট আমাদের টোটাল, তিনটাই ফ্ল্যাট কিন্তু ভাড়া দেওয়া হবে। তো নিচের ফার্নিচারগুলো উপরে তোলা হয়েছে। তো নুসাইবার আব্বু হচ্ছে গাড়ি নিয়ে যাবে, আর সকালে হচ্ছে আমার আব্বু এসেছিল, গাড়ি নিয়েই আমার আব্বু এসেছিল। তো আমার আব্বু শহরে যাচ্ছে না, উনি বলেছিল শহরে যাবে কি না ফার্নিচার নিয়ে, তো নুসাইবার আব্বু না করে দিয়েছে, উনি যাবে সাথে। দেখা যাবে আমার আব্বুরও হয়তো অনেক বেশি কষ্ট হবে। আর আর আমার আব্বু কিন্তু যায়নি, নুসাইবার আব্বু একসাথে গাড়িতে করে চলে গিয়েছে। তো ঘরের অবস্থা দেখে তো আমার মাথা ঘোরাচ্ছে, এগুলো আমি কিভাবে পরিষ্কার করব। আস্তে আস্তে কিন্তু সব গুছিয়ে নিব আমি। তো তারা তো অনেকক্ষণ ঘুমিয়েছে, আর একটু খিদেও লেগেছিল। তো নুসাইবা হচ্ছে নুসাইবার হাতে ঝালমুড়ি বানিয়েছে, হ্যাঁ অনেক মজা হয়েছে, নুসাইবার হাতে ঝালমুড়িটাও খেলাম। তো আমার শাশুড়ি হচ্ছে চা বানিয়েছে, নুসাইবা আর আমার শাশুড়ি মিলে ঝালমুড়ি আর চা বানিয়েছে, আমি খেয়েছি। আর সকাল রাত্রেও যেহেতু ঘুম হয়নি, সারাদিন অনেক কাজকর্ম করেছি, যেহেতু অনেক বেশি ক্লান্ত লাগছে আমার। তো যতক্ষণ পর্যন্ত আমি ঘরদোর পরিষ্কার করিনি আমার কিন্তু শান্তি হচ্ছে না আর কি। কোনো কিছু খেতেও ইচ্ছে করছে না, ঘুমাতেও ইচ্ছে করছে না। ঘরদোর এলোমেলো দেখলে দেখা যায় খুবই টেনশন কাজ করে।
তো এই তো নুসাইবাদের রুম থেকেও খাট নেওয়া হয়েছে, ওয়ারড্রপ নেওয়া হয়েছে, ড্রেসিং টেবিলটাও নেওয়া হয়েছে। আর এখানে এখানেও আমরা ফার্নিচার নেব, নতুন খাট নেব। তো সব কিছু কিন্তু একসাথে করা যাবে না। আর এইখানে হচ্ছে নিচের ফার্নিচার যেহেতু তুলবো, আগামীকালকে নুসাইবার আব্বু আসবে শহরের বাসা গুছিয়ে আর কি, যেহেতু ফার্নিচার নেওয়া হয়েছে উনি ওখানে সব কিছু গুছিয়ে রাখবে। তো আমরা একসাথে গিয়ে সব কিছু গুছগাছ শুরু করে দিব আর কি।
তো পরের দিন সকালে হচ্ছে আমি নাস্তা করার পর এক বালতি কাপড় ধুয়েছি, তাও বা হাতে। আমার ওয়াশিং মেশিনটা যেহেতু নিয়ে যাওয়া হয়েছে গতকালকে, তো হাতেই কিন্তু সব কাপড় ধুয়ে নিয়েছি। তো অনেক দিন পর কিন্তু আমি প্রায় তিন চার বছর পর এক বালতি আমি হাতে কাপড় ধুয়েছি। নুসাইবা বলছিল অনেক দিন পর নাকি আমি কাপড় ধুচ্ছি। যাই হোক, তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।